ঘর সংসার কাজ বাচ্চা সব সামলাতে সামলাতে যখন বিরক্তি হয়ে যাবে, মনের মধ্যে একটা তিক্ততা ভাব চলে আসবে, তখন না আমার মতো এরকম সোজা ব্যাগ প্যাকিং করবে। তো ছাতা একটা নিয়ে নেবে, কারণ গরমে রোদে গেলে কালো হয়ে যাবে, তো ছাতা একটা নিয়ে নেবে, এরকম ব্যাগ প্যাকিং করে না সোজা একটু ঘুরতে বেরিয়ে যাবে। তো এখানে ছোটো বাচ্চা থাকলে তার সমস্ত জিনিসগুলো রেডি করে নেবে, যেগুলো আমি করে নিয়েছি। কী কী নিয়েছি চলো একবার তোমাদেরকে দেখি। সেরেলাক্স নিয়ে নিয়েছি, যেহেতু রান্না করার কোনো অপশান নেই তাই সেরেলাক্স নিয়ে নিয়েছি। আর একটা কন্টেনারে দুধ নিয়েছি। আগে দেখো আমি ফয়েল দিয়ে নিয়েছি, ফয়েলের মধ্যে দুধটা নিয়েছি, ডাইরেক্ট কন্টেনার দিয়ে নিয়ে, যেহেতু প্লাস্টিকের কন্টেনার তো সেই জন্য আগে ফয়েল দিয়ে নিয়েছি। আর এখানে মিনির সমস্ত শ্যাম্পু, সাবান, তেল, আর এখানে মিনির বটল ক্লিনারটাও নিয়ে নিয়েছি, একটু সাদা ওই ডায়েট চিড়ে যেটা বলে সাদা, তো সেটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, মিনি সোনাকে নিয়ে ঘুরতে যাচ্ছি, বাসন থালা নেবো না তা তো হয় না, মানে সেগুলো ছাড়া তো যেতেই পারবো না। তো একটা সসপ্যান নিয়ে নিয়েছি, জাস্ট জল গরম করার জন্য, জল ফোটানোর জন্য একটা সসপ্যান নিয়েছি, এবং স্যালাডটা তো গুলতে হবে। ঘুরতে যাওয়ার আনন্দে তোমাদেরকে জিজ্ঞাসা করতেই ভুলে গেছি কেমন আছো তোমরা সবাই। আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও খুব ভালো রয়েছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। এখন বাজে রাত নটা চোদ্দো। আমার কালকে ভোর সকাল ছটার ট্রেন, তবে আজকে আমি প্যাকিং করছি। তার কারণ চলো তোমাদেরকে বলছি তার কারণটা কি। তার কারণ হলো আজকে সারাদিন কী কী করেছি সেটা আগে দেখে নিই। তো আজকে ছিল আজকে আমার ব্রাইডাল একটা, তো সকাল থেকে তো পার্লারে প্রেশার ছিল কাজের, তো যার কারণে আজকে সকাল থেকে ভেবেছিলাম প্যাকিং করবো। আজকে সকাল থেকে না, বেশ কয়েকদিন আগে থেকে ভাবছি আজকে কালকে করে প্যাকিং করবো, তবে আর হয়ে ওঠেনি। শেষমেশ আজকে মানে ঘুরতে যাওয়ার আগের দিন আমার মনে পড়েছে প্যাকিং করতেই হবে ফাইনালি, নাহলে তার কালকে ঘুরতে যেতে পারবো না। তবে যা হয় আর কি, এক ভাবি আর এক কাজ হয়। সকাল থেকে গুছাবো গোছাবো করে গোছানো হয়নি। বিকেলবেলা ছিল আমার ব্রাইডাল, তো সেটা করতে করতে আমার বেজে গেছে সন্ধ্যা সাড়ে ছটা। তো তারপরেও পার্লারে কাজ ছিল, তো সব কিছু সেরে টেরে আমি ঢুকলাম বাড়িতে নটার সময়। তো নটার সময় ঢুকে তারপরেই আমি প্যাকিং শুরু করলাম। তো এখানে দেখো আমার ব্রাইডালের অলরেডি হেয়ারস্টাইল হয়ে গেছে, আর হেয়ারটা যেহেতু অনেকটা বড় ছিল তো যার কারণে আমি বেনুনি করে একটা খোপা করে দিয়েছি, কারণ এই চুলে যদি আমি ব্যাককম করে মানে খোপা করতে যাই তাহলে কিন্তু চুলটা যখন ছাড়াতে যাবে তো কত চুল ছিঁড়বে তার ঠিক নেই। তো কাস্টমার বলেছে দিদি এরকম কিছু করে দাও যাতে আমার চুলটা একটু কম ওঠে। তো এখানে দেখো মেকআপও প্রায় আমার কমপ্লিট। তো এই ব্যস্ততার কারণে আমার প্যাকিং করা হয়নি। তো ফাইনালি আজকে রাত্রে সময় পেয়েছি, প্যাকিং করতেই হবে, যেভাবে হোক রাত জেগে হলেও প্যাকিং করতে হবে, কারণ না হলে কালকে ভোরবেলা সবাই চলে যাবে আমাকে আর মিনিকে রেখে। তো এখানে মোটামুটি আমার দেখো ব্যাগ গোছানো হয়ে গেছে। তো এখানে লাগেজটা গুছিয়ে নিয়ে আমরা রাত্রে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, যেহেতু কালকে ভোরের ট্রেন। তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে।
যা বোনের চশমা আনতে ভুলে গেছি।
তো ঘুম থেকে উঠেই আগে মিনিকে রেডি করে দিয়েছি, মামামো পুরো অলরেডি রেডি, ওকে শুধু চুলটা বেঁধে দিতে হবে। তো আমিও রেডি হয়ে নিয়ে ফটাফট আমরা বেরিয়ে গেলাম, কারণ গাড়ি চলে এসেছে, আর দাদাও গাড়ির সাথেই চলে এসেছে বাড়ি থেকে। মামাম রাতে আমার কাছে ছিল, তো সবাই মিলে তাড়াতাড়ি গাড়িতে উঠে গেলাম। কারণ মিনির বাবার কথা হচ্ছে যে দশ মিনিট আগে পৌঁছে যাব স্টেশনে, তাও ভালো, তবে দশ মিনিট দেরি করে যেন গিয়ে দৌড়ে ট্রেন না ধরতে হয়। আর যেহেতু ছোটো বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি তাই যেন দৌড়াদৌড়ি না করতে হয়। তো সেই জন্য ফটাফট সবাই ট্রেনে মানে গাড়িতে উঠে গেলাম, যাতে ট্রেন আসার আগে আমরা স্টেশনে পৌঁছে যেতে পারি। আর এই বাইরের ভিউটা আমার এত সুন্দর লাগে, মানে এই সকালের ভিউটা, মানে না রাত না সকাল, মানে এই ভোরের ভিউটা এত ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। ও হ্যাঁ, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো হাওড়া ব্রিজ পৌঁছে গেছি। তো হাওড়া ব্রিজের উপর থেকে যাচ্ছি, তোমাদেরকে হাওড়া ব্রিজটা দেখাবো না সেটা হতে পারে। হাওড়া ব্রিজে ওঠার পরে এত গাড়ি দেখে আমার একবারও মনে হলো না যে এটা ভোর, মানে ভোর এখন সাড়ে পাঁচটা বাজে, আমার একবারও মনে হলো না, কারণ এত গাড়ি, এত হাজার হাজার লোক কোথায় যাচ্ছে জানি না। তো যাই হোক, আমরা স্টেশনে পৌঁছে গেছি, আমাদের ট্রেনও চলে এসছে। ট্রেনে উঠে একটা বিরক্তিকর মুখ নিয়ে আমি বসে আছি, তার কারণ হচ্ছে আমি লেবু চা খুঁজছি, লেবু চা পাচ্ছি না, দুধ চা আর কফি। তো সকালবেলা দুধ চা আর কফি খেয়ে গ্যাস মানে হওয়ার আমার কোনো ইচ্ছা নেই, তাই আর খাচ্ছি না। লেবু চা চাইছি, লেবু চা পাচ্ছি না। তো মাম্মাম এইখানে দেখো অবাক হয়ে কি দেখছিলো জানি না, ওকে দেখতেই সবাই ও সবাইকে একটু গুড মর্নিং বলে দিল। তো যাই হোক, কিছুক্ষণ পরে সবাই একটু আনন্দ করে মিনিকে এখানে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তো মাম্মা আর মিনির বাবা দুজনেই ফোনে গান শুনতে ব্যস্ত। তো মিনিকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি এই কারণে, কারণ ও যেহেতু সকাল থেকে মানে ভোর থেকে উঠেই জেগে আমাদের সঙ্গে একদম ট্রেন অবধি এসছে। তো আসার পর এখন দেখলাম হালকা একটু ঝিমাচ্ছে, তো আমি ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই দেখো ঠিক ট্রেন থেকে নামার শেষে মানে আগে আমি একটা লেবু চা পেয়েছি। এখন বুঝতে পারছি না লাগেজ নিয়ে ট্রেন থেকে নামবো না আমি লেবু চাটা খাবো। তো যাই হোক, পেয়েছি যখন একটু খেয়েই নিই। লেবু চাটা খেয়ে কাপটা ফেলে ট্রলিগুলো নিয়ে নেমে পড়লাম স্টেশনে। তো কোথায় যাচ্ছি আর বেশি ওয়েট করাবো না, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কোথায় যাচ্ছি। অনেকক্ষণ ওয়েট করালাম। তো এই যে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই সামনে পুরো বড় বোর্ড দেওয়া রয়েছে দীঘা। হ্যাঁ, ফাইনালি আমরা চলে এসেছি দীঘাতে, কারণ প্রায় দু বছর হতে যে কোথাও বেরোয়নি মিনি হওয়াতে। তো সেই জন্য মিনিকে নিয়ে ভাবলাম ও একটু বড় হয়ে গেছে, ভাবলাম ওকে নিয়েও একটু ঘুরে আসি, ওরও ভালো লাগবে। আর আমার তো প্রচণ্ড মন খারাপ ছিল কিছুদিন ধরে, আর ভাল লাগছে না ভাল লাগছে না ঘরে। তো মিনির বাবা বললো চলো কাছাকাছি একটু কোথাও থেকে ঘুরে আসি, সেটা হলো দীঘা। দেখো বাঙালির সব থেকে সুন্দর জায়গা, কম দিনের জন্য, কম সময়ের জন্য, কম খরচে দীঘার মতো জায়গা আর হয় না। সব থেকে আনন্দও বেশি হয় দীঘাতে। আমার তো খুব ভালো লাগে সমুদ্রের ধারে সন্ধ্যাবেলা যে বসে থাকার যে আনন্দটা, মানে এটা আমি আর কোনো কিছুতে খুঁজে পাই না। তো যাই হোক, টোটোতে আমরা উঠে গেছি, হোটেলে আমাদের বুকিং করা রয়েছে আগে থেকে। তো হোটেল মানে টোটোর মধ্যে বসে বসে চারিদিকে গাছপালা জঙ্গল দেখতে দেখতে চলে গেলাম আমরা সোজা হোটেল। এসেই আগে আমার মিনিসোনা খাওয়া দাওয়া সেরে ড্রেস চেঞ্জ করে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে, কারণ এখন যাবো আমরা উদয়পুরে। তো এই যে দেখো এখানে মাম্মাম আর মিনি একদম রেডি, সানগ্লাস পরে ড্রেস পরে নতুন নতুন আবার ব্যাগ নিয়ে, তাদের হরেক রকমের ব্যাগ নিয়ে এসছে, এখানে যাওয়ার ওখানে যাওয়ার, দুদিন এসছি দুশো রকমের ব্যাগ, সানগ্লাস, সব জামা কাপড়। তো যাই হোক ওরা রেডি হয়ে নিয়েছে আর আমিও রেডি হয়ে নিয়েছি। তো বসে গেছি এখন টোটোতে। টোটোওয়ালা কাকুটা আমাদেরকে অনেকক্ষণই টোটোতে বসিয়ে রেখেছে, সেই জন্য আমার মিনি সোনা দেখো বসে বসে ভাবতে শুরু করে দিয়েছে আদৌ কি আমাদের ঘুরতে যাওয়াটা হবে না হবে না, হোটেলেই আবার ফিরে যেতে হবে। তো এই ভাবতে ভাবতে সোজা চলে গেলাম আমরা উদয়পুরে। উদয়পুরে এসেই আবার মামাম নিল নতুন একটা সানগ্লাস, মিনির জন্য নেওয়া হলো একটা সানগ্লাস আর একটা টুপি। তো দুজনের মোটামুটি কেনাকাটা স্টার্ট এখান থেকেই। তো এখানে দেখতেই পাচ্ছ দুজনে একদম সানগ্লাস টুপি পরে একদম রেডি।
এরপর আমরা একটু সকালে টিফিন সেরে নিলাম। আমি আর মামাম খেলাম পরোটা আর আলুর দম, আর মিনি বাবা দাদা খেলো মুড়ি আর আলুর দম। তো এই খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম উদয়পুরের সোজা বিচে। তো এইখানে আমরা চলে এসেছি, দেখো আগেই চলে এসেছি কি খাবো, মানে ঘুরতে এসেছি মানেই খাবো আগে। তো এখানে কাঁকড়া রয়েছে, ইলিশ মাছ রয়েছে, আর চিংড়ি মাছ, আর এটা ভোলা মাছ, মানে অনেকগুলো মাছ ছিল। তো কী কী মাছ নিয়েছি সেটা তোমাদেরকে আগে দেখাচ্ছি, দাঁড়াও। কাঁকড়া তো খাবোই।
টাটা।
এই যে বোতলটা দেখো, জলের বোতলটা।
Bye bye. কোথায় মাংসটা খুলেছে?
জুতো খুলিনি আমি, জুতোটা হাতে নিয়েছি, আমার জুতোটা নালে নষ্ট হয়ে যাবে।
যাই যাই।
অনেক মজা হচ্ছে।
অনেক বছর পরে যাও। অনেক
ও এই যে বাবা দেখি।
কই রে? জলের ভিতরে চলে যাচ্ছে। জুতো পরো। তাহলে জুতো খুলে তো হবে না।
জুতোটা খুলো না, জুতোটা হাতে খুলে নাও, খুলে নাও।
খুলে পাবো আমার টান মতো। আচ্ছা আচ্ছা আ বকুনি রে।
অনেক মজা হয়েছে।
উদয়পুরে সবাই প্রচণ্ড মজা করেছি। তারপরে দুপুরবেলা বাড়ি মানে হোটেলে এসে স্নান খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এখন বিকেলে যাচ্ছি আমরা সমুদ্রের ধারে। তো তার আগে চলে এসেছি একটু মিও আমরে, মামা আর আমি কিছু খাবো, কারণ দীঘায় আসলে না ওই মানে মাছ ভাজা এগুলো না একদম খেতে ইচ্ছা করে না, কারণ ওগুলো কবেকার মানে বানানো থাকে জানি না, নুন হলুদ মেশানো থাকে কবেকার, তো সেই জন্য আর খাই না। আর সমুদ্রের এসে মানে দীঘায় এসে এই সন্ধ্যাবেলাটা আমি সব থেকে বেশি এনজয় করি, কারণ সন্ধ্যাবেলা এই সমুদ্রের ধারে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও না আমি সামান্য বোর হই না। তো তোমরা কোন সময়টা বেশি এনজয় করো জানাতে কিন্তু একদম ভুলো না, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমি তো এই সময়টা বেশি এনজয় করি। তো সমুদ্রের ধারে সবাই বেশ কিছুক্ষণ বসে তারপরে একটু কেনাকাটা করে সোজা আমরা হোটেলে চলে গেছিলাম। তো দীঘার প্রথম দিনটা আমাদের এরকমভাবেই কাটলো। তো আজকে সকাল থেকে শুরু হচ্ছে আমাদের দীঘার সেকেন্ড দিন। আমরা চলে এসেছিলাম ওল্ড দীঘার বাজারের ভেতরে, যেখানে কিনা এই দাদার দোকানে পরোটা খেতে। তো দাদা ফাটা পরোটা বিক্রি করে, যেটা খেতে দারুণ ছিল। তো এরপরে চলে গেছিলাম আমরা সোজা সমুদ্রে, কারণ আজকে সারা দিন আমরা স্নান করব। তো এখানে দেখো মিনি সারা দিন মানে ও প্রায় দু ঘন্টা দু আড়াই ঘন্টা ও সমুদ্রের মধ্যে এইভাবে স্নান করেছে। কত যে ওর পেটে নুন জল গেছে আমি জানি না। ওকে ভেবেছিলাম যে আমি নামাবো না সমুদ্রে, তবে ও এত আনন্দ করছে দেখে আমি আর না নামিয়ে পারলাম না।
ধরেছি না ওটা।
এই যে বাবা, এই যে
জল আসছে, জল আসছে। কি মজা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হাঁটু কেটে যাবে, হাঁটু কেটে যাবে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তো বিকেলবেলা দেখো একটু আমরা ছাদে উঠেছিলাম হোটেলে, তো ছাদ থেকে মানে দীঘার ভিউটা একটুখানি দেখো বিকেলবেলা, পুরো একদম সমুদ্রটা আমাদের সামনেই ছিল ছাদের থেকে। তো এখানে ছাদে দেখো মামা আর মিনিও উঠেছে, দুজন একদম কালুয়া হয়ে গেছে সমুদ্রে স্নান করে। তারপর সন্ধ্যাবেলা দুজন একটু সাজুগুজু করে সমুদ্রের ধারে গেছে গাড়ি চড়তে। তো মিনি আর মামাম দুজনেই এখানে একটু গাড়ি চড়ছিল। তো দেখতে দেখতে দীঘা সেকেন্ড দিনও আমাদের কেটে গেছে, এটা থার্ড দিন যেদিন কিনা আমরা বাড়িতে যাচ্ছি। যা কিনেছিলাম দীঘা থেকে বল, কাজু বাদাম সবই নিয়ে নিয়েছি, টোটোতে উঠে গেছি, কারণ সবই পয়সা দিয়ে কেনা, কিচ্ছু ফেলে যাওয়া যাবে না, সব গুছিয়ে নিয়ে টোটোতে উঠে গেছি, কারণ আজকে বাড়িতে যাব। তো সকাল সকাল বেরিয়ে গেছি, কারণ সকাল দশটায় আমাদের ট্রেন। তো টোটোতে উঠে সোজা স্টেশনের দিকে। মনটা আমার খুব খারাপ, কীভাবে যে দুটো দিন কেটে গেল বুঝতেই পারছি না। আর স্টেশনে আসার পরে মনটা আরও খারাপ হয়ে গেল, তার কারণ হচ্ছে স্টেশনে এসে জানতে পারছি ট্রেন এক ঘন্টা লেট। কারণ চারিদিকে যখন দেখলাম লোকজন বসে রয়েছে তখনই আমার কেমন একটা সন্দেহ হচ্ছিলো যে লোকজন এত বসে রয়েছে তার কারণটা কি। তো কারণটা জানতে পারলাম যে ট্রেন এক ঘন্টা লেট। তো খুব দুঃখ হচ্ছে, কারণ এক ঘন্টা বেকার স্টেশনে বসার থেকে আমরা তো এক ঘন্টা একটুখানি দীঘাতেই থাকতে পারতাম, আরও বেশি এনজয় আর একটু এনজয় করে নিতে পারতাম এক ঘন্টা। তো কী আর করা যাবে, সেজন্য আমরাও একটু ভাবলাম যে স্টেশনে কোথাও বসার জায়গা খুঁজছিলাম যে কোথাও বসা যায় কিনা, তবে আমাদের কাছে প্লাস্টিক চাদর কিছুই ছিল না যে পাতবো, পেতে বসবো। তো সেই জন্য এখানে একটু দাঁড়িয়েই ছিলাম। তো এখানে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে আর ভাবছি কি করা যায় এক ঘন্টা ধরে।
চ ওখানে গিয়ে দাঁড়াই, এখানে দাঁড়িয়ে থেকে কি করবো? হ্যাঁ, ওদিকে চল। কিন্তু দু নম্বর প্ল্যাটফর্ম কোনটাতে আসবে তা কে জানে?
তুই এখানেই থাক, এখানেই থাক তুই।
প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্ম কোনটাতে কে জানে? ওখানে নেওয়া যাবে।
ওই যে কোনো।
কিছুক্ষণ পর আরও একটা দুঃসংবাদ পেলাম, সেটা হলো ট্রেন নাকি হাওড়া অবধি যাবে না, সাঁতরাগাছিতে লাস্ট যাবে। তো কী আর করবো, দুদিন খুব এনজয় করে লাস্ট দিন এরকম মন খারাপ নিয়ে বাড়িতে আসতে হলো। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। টাটা।